এনসিপির নেতৃবৃন্দকে হত্যা করার নীল লক্ষ্য নিয়েই তারা গতকালকে আক্রমণ করেছিল। তারা চেয়েছিল চব্বিশের যোদ্ধাদেরকে, সম্মুখ সারির সৈনিকদেরকে সমূলে উৎপাটন করে আবার ভারতীয় তাবেদার আওয়ামী সরকারের ফ্যাসিস্টদেরকে বাংলাদেশে পদায়ন করবে। এই নীল নকশা নিয়ে তারা গোপালগঞ্জ থেকে ষড়যন্ত্র শুরু করেছিল। কিন্তু জনতা, আমরা ইতিহাস জানি, গোপালগঞ্জে শুধুমাত্র এনসিপির নেতৃবৃন্দ গিয়ে মিটিং করে ফিরেছেন, আর কোন নেতা সেখানে মিটিং করেন নাই, সেই ইতিহাস আমরা জানি। কাজেই যদি প্রশাসন শুরুতেই এনসিপির এই প্রোগ্রাম শান্তিপূর্ণভাবে বাস্তবায়নের ব্যবস্থা করতেন, তাহলে করতে পারতেন। আমাদের ডাউট হয়, আমাদের সন্দেহ হয়, প্রশাসনের ভিতরে কি এখনো তাহলে ফ্যাসিস্টের প্রেতাত্মা ঘুমিয়ে আছেন? ঘুমিয়ে না, সক্রিয় আছেন, এটা গতকালকে বোঝা গিয়েছে। আমরাও বলতে চাই, টাঙ্গাইলেও আপনারা কাদেরকে ধরেছেন, কতটুকুন ধরেছেন, কতটুকুন তাদেরকে শায়েস্তা করেছেন আমরা জানি। আমরা বলেছিলাম যারা অন্যায় করেছে তাদের বিচার হবে, যারা নিরপরাধ তারা পার পেয়ে যেতে পারে, কারণ তারা কোনো অপরাধ করে নাই। কিন্তু যারা অপরাধ করেছিল, যারা মানুষ হত্যা করে, মানুষ গুম করে, মানুষের পরিবার বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে দেয়, তারা ভালো মানুষ হতে পারে না। তারা সন্ত্রাসী, তারা অন্যায়কারী। এই অন্যায়কারীর বিরুদ্ধে আপনাদেরকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। জুলাই মাস চলতেছে, পাঁচই আগস্ট গত ষোলো তারিখে সাইদ, গতকাল সাইদের মৃত্যুবার্ষিকী গিয়েছে তো ফ্যাসিস্ট সরকার, আর ষোলো তারিখেই ওরা গোপালগঞ্জে নারকীয় ঘটনা ঘটিয়ে ফেলেছে। গতকালকে অন্তত একটা হয়েছে ফ্যাসিস্টের বিরুদ্ধে, আবার সবাই ঐক্যের দিকে যাওয়া শুরু করেছে। ফ্যাসিস্টকে চিরদিনের জন্য বিদায় করার শপথ গ্রহণ করবে। আমরা টাঙ্গাইল থেকে হুঁশিয়ার করে দিতে চাই, চোখ তুলে মাথা তুলে তাকাবেন না। ফ্যাসিস্টের মাথা কিন্তু জনগণ সেটা ব্যাপারে বিবেচনা করবে। আইন কিন্তু এখন শক্ত, ইউনূসের সরকার চলছে, দল নিরপেক্ষ সরকার, কারো ব্যাপারে আপোষ করা হবে না। প্রশাসন পরবর্তীতে যে ভূমিকা রেখেছে তার জন্য ধন্যবাদ জানাই। আর্মি প্রশাসনও ভূমিকা রেখেছে, তাদেরকেও ধন্যবাদ জানাই। এইভাবে করেই আমরা এগিয়ে যেতে চাই এবং ফ্যাসিস্টের দাঁত ভাঙা জবাব দিতে চাই। কোন রকম কোন ষড়যন্ত্র বাংলার মাটিতে আর জায়গা হবে না। প্রিয় ভাই এবং বন্ধুরা, আজকের এই সমাবেশের মাধ্যমে টাঙ্গাইলকেও আমরা জানিয়ে দিতে চাই, টাঙ্গাইলেও ফ্যাসিস্টরা যদি মাথা চাড়া দিয়ে উঠতে চান, জনতা যেরকম প্রতিরোধ করবে, প্রশাসনের ভাইয়েরাও আমি জানি তারা সক্রিয় রয়েছেন, তারাও আপনাদের ব্যাপারে উচিত পদক্ষেপ গ্রহণ করবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই এবং বন্ধুরা, আগামী উনিশ তারিখ এই ফ্যাসিস্টের বিরুদ্ধে সাত দফা দাবি আদায়ের লক্ষ্যে সোহরাওয়ার্দী উদ্যানে, সোহরাওয়ার্দী উদ্যানে বলা ঠিক হবে না, ঢাকাতে বলা লাগবে এখন। সোহরাওয়ার্দী উদ্যান বললে চলবে না। যে পরিকল্পনা জামাত ইসলামের, তাতে সোহরাওয়ার্দী উদ্যান হবে না। ঢাকা শহর হয় কিনা সন্দেহ আছে প্রিয় ভাইরা। আগামী উনিশ তারিখে চলো চলো ঢাকা চলো সমাবেশ সফল করো স্লোগান দিয়ে সাত দফা দাবি আদায়ের লক্ষ্যে আমরা ঢাকা যাব তলে তলে, মিছিলে মিছিলে। বাংলাদেশে কোনো ফ্যাসিস্টের জায়গা হবে না, ওই সমাবেশ তা প্রমাণ করে দেবে ইনশাআল্লাহ।